বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি লাল সবুজ পরিবহন চালক ফেমাস রিপন অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে যে দেখাচ্ছি পিছনের গাড়ির সিটগুলা, আপনাদের থেকে কেমন লাগে এই সিটগুলো আপনারা কমেন্টে জানাবেন। আর এটা হলো আমাদের সুপারভাইজার সাহেব, অনেক ভদ্র। আর আমাকে হানিফ ফ্লাইওভার থেকে অনেকে ভয়েস দিছে আমার গ্রুপে যে ফেমাস রিপন ভাই আপনি কোথায়, আপনার জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করতেছি। আসলে সমস্যা হয়েছে আজকে লেটের লেট হওয়ার কারণ হলো মাইমি থ্রিতে আমি আজকে জুমার নামাজ পড়াইছি। তো জুমার নামাজ পড়াই কুমিল্লার থেকে রওনা দিছি, এক ঘন্টা বিশ মিনিটে আমি হানিফ ফ্লাইওভারে চলে আসছি। রাস্তাটা এদিকে ক্লিয়ার ছিল তার কারণে। আর বাম পাশে দেখতেছেন এটা হচ্ছে গুলিস্তানের রাস্তা। আর আমি এই মুহূর্তে আছি হানিফ ফ্লাইওভারের উপরে। আর আজকে ক্যামেরাম্যান হলো আমার এ কে আজাদ ভাই, যারা অনেকে চিনেন নোয়াখালীতে আজাদ ভাইকে অনেকে চিনেন, আমার সাথে জব করে। আর ওনার আইডির নাম হলো এ কে আজাদ। এই নিয়ে আর কি কিছু বলতে চাই না, উনি আপনাদের মাঝে আরেকটা আইডি নিয়ে আসবে কিছুদিনের ভিতরে। তো যা হোক, আজকে যে দেখতে পারতেছেন আমি হানিফ ফ্লাইওভারের উপরে আছি। আমি টোল দেওয়ার জন্য বাম সাইডে কেন যাইতেছি সেটা আপনাদেরকে বলতেছি। সেটা হলো আমার টোল দেওয়া শেষ, অনেকে আমার জন্য দেখা করার জন্য দাঁড়িয়ে আছে, এটা হলো ভালোবাসা। তা আপনারা অনেকেই জানেন বাস লাভার যারা, তারা কিন্তু রাস্তার পাশে ক্যামেরা অন করে দাঁড়িয়ে থাকে ভিডিও করার জন্য। তা আমরা যারা পরিবহন চালক আছি তাদেরকে একটু হেড ডিপার দিই, তাদের সাথে কথা বলি, এই নিয়ে মানে তাদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তো তখনই তারা যখনই দেখা হয় তখনই মানে হেড ডিপার দেয়। তা আমার ডাইন পাশে দিয়ে চলে গেল গ্রিন লাইন পরিবহন, আমি অলরেডি টোল আসছি, আমারটা ছেড়ে দিছে। তো সামনে যে দেখতে পারতেছেন অনেকগুলো পোলাপান দাঁড়িয়ে আছে, তারা হলো আমার কলিজার ভাই, তারা হলো বাস লাভার। তারা অনেকক্ষণ ওয়েট করে একটা গাড়ি কখন আসবে, আর গাড়ি আসলে মতো ভিডিওটা করবে। এই যে একটা দূরে আসছে আমার কাছে যে ফেমাস রিপন আঙ্কেল আপনার সাথে দেখা করার খুবই শখ। তা আসলে এই শখটা কেন সেটা আপনাদেরকে বলতেছি। এক সময় কিন্তু আমাদেরকে অনেকে চিনতো না, বাস মানে বাস লাভার কারণে কিন্তু আমরা পরিবহন চালক যারা আছি তারা কিন্তু পপুলার হয়েছি। এটা কিন্তু আমরা মিথ্যা কথা বলে কিন্তু আমরা দর্শককে বুঝাইতে পারব না। তাদের কারণে আমরা পরিবহন চালকরা পরিচিত হয়েছি, সামনের দিকে আরও হব ইনশাল্লাহ। আজকে আমি লাল সবুজ পরিবহন চালাইতেছি, কালকে হয়তো আরও ভালো চালাইতে পারি বা খারাপও চালাইতে পারি। তো তারা কিন্তু ভিডিও করে করে মানুষের কাছে পৌঁছিয়ে দিচ্ছে যে আমরা পরিবহন চালকরা কোন গাড়ি চালাচ্ছি, কে কোন গাড়ি চালাচ্ছি। যেরকম সুপার রবিন আছে, তুফান ভাই আছে, রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাই আছে, আলামিন ভাই আছে, তারপরে আছে আমাদের অনেকে আছে যে পরিবহন চালায়, তারা পরিচিত হয়েছে। তো আমি চাই বাসলাবারের প্রতি আমরা পরিবহন চালকরা সবসময় ভালোবাসা রাখবো, যতদিন পৃথিবীতে বাঁচবো তাদেরকে শ্রদ্ধা করব, ভালোবাসবো। এবং আমরা কিন্তু নায়ক হয়েছি তাদের কারণে, নায়ক আমাদেরকে তারা বানিয়েছে। আমরা চাই বাসলাবারের প্রতি সবসময় ভালোবাসাটা রাখার জন্য। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর আপনি যদি নতুন হয়ে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।